আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমত ও দয়ায় আপনারা সকলেই অনেক ভালো আছেন। আর যে যেই সমস্যায় আছি, দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকল সমস্যার উত্তম সমাধান করে দিক। চলুন শুরু করি আল্লাহর নামে। আজকে আমরা জানব সূরা বাকারার দু নং আয়াতের তাফসিরের বর্ণনা। যালিকাল কিতাবু লা রৈবা ফিহ হুদাল লিল মুত্তাকিন। এই আয়াতের বাংলা অর্থ, এই সেই কিতাব, এতে কোনো সন্দেহ নেই, এটি মুত্তাকিদের জন্য হিদায়ত। তাফসির। এক, যালিকাল কিতাবু অর্থাৎ এই সেই কিতাব। এখানে যালিকা শব্দটি সাধারণত দূরত্ব বোঝালেও এখানে উদ্দেশ্য হল মর্যাদা ও মহত্ব প্রকাশ করা। অর্থাৎ এই কিতাব আল কুরআন অত্যন্ত মহান ও সম্মানিত। এই আয়াতে আল্লাহ পাক কুরআনের ব্যাপারে ঘোষণা দিচ্ছেন, এটাই সেই চূড়ান্ত কিতাব যা মানুষের জন্য পথ প্রদর্শক। দুই, কুরআন আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত, এতে কোনো প্রকার সন্দেহ সংশয় নেই। এর প্রতিটি বাক্য সত্য ও প্রতিটি দিক নিখুঁত। অন্য কিতাব বা মানুষের লেখা গ্রন্থে নানা রকম ভুল থাকতে পারে, কিন্তু আল্লাহর কিতাবে কোনো ভুল নেই। এ কিতাবের অবতরণ যে আল্লাহর তরফ থেকে, এ ব্যাপারে সন্দেহের কোনো অবকাশ নেই। কোরআনের অন্য এক আয়াতে এসেছে, এ কিতাবের অবতরণ বিশ্ব পালনকর্তার নিকট থেকে, এতে কোনো সন্দেহ নেই। সূরা সাজদা আয়াত দুই।
ইন হুদান লিল মুত্তাকিন অর্থাৎ মুত্তাকিদের জন্য হেদায়াত। কোরআন সবার জন্য প্রযোজ্য হলেও এর প্রকৃত হেদায়াত পান কেবল মুত্তাকি ব্যক্তিরা। এখন প্রশ্ন হচ্ছে, মুত্তাকি কাদের বলে? যারা আল্লাহকে ভয় করে, হারাম থেকে বাঁচে ও আল্লাহর আদেশ পালন করে। কোরআন তাদের জন্য এক আলো, পথ প্রদর্শক ও সফলতার চাবি। এ ব্যাপারে সাহাবি আজমাইনদের দৃষ্টিভঙ্গি। ইবনে আব্বাস রাজিয়াল্লাহু আনহু বলেন, মুত্তাকি হলেন সেই ব্যক্তি যিনি শিরক থেকে দূরে থাকেন, আল্লাহর নির্দেশ পালন করেন এবং হারাম থেকে বিরত থাকেন। সাহাবিরা বলতেন, কোরআন শুধু পড়লেই হবে না, বরং এর হেদায়ত গ্রহণ করতে হলে মুত্তাকি হতে হবে। এ আয়াত থেকে আমাদের জন্য মূল শিক্ষা হচ্ছে, কোরআন আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত নিখুঁত গ্রন্থ।
এতে কোনো সন্দেহ, ভুল বা ঘাটতি নেই। প্রকৃত হেদায়াত কেবল তারাই পায় যারা মুত্তাকি, অর্থাৎ আল্লাহকে ভয় করে জীবন যাপন করে। কুরআন সবার জন্য আলো, তবে উপকৃত হয় কেবল তারাই যারা আল্লাহ ভীরু। শেষ কথা, সূরা বাকারার দ্বিতীয় আয়াত আমাদের শিখায় যে কুরআন হচ্ছে আল্লাহর নির্ভুল কিতাব। প্রকৃত হেদায়াত এর ভেতরেই রয়েছে। আর মুত্তাকিরা হল সেই সৌভাগ্যবান দল যারা কুরআনের আলোয় পথ চলে। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন দ্বীন প্রচারের স্বার্থে। আল্লাহ হাফেজ।